আসসালামু আলাইকুম, হ্যাঁ আশা করি ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে আর কি যে ঢেঁড়স লাগাচ্ছি, ছয় বিঘির দাগ, এটি পুরাটাই ছয় বিঘির দাগ। আজকে লাগানি শেষ হয়ে যাবি, এই যে লাগানি অবস্থায় আছে। তে অটোমেটিক আমার জুতার এক পাট ছিঁড়েও গেছে, ঠিক আছে। পা দিয়ে আবার এই যে লম্বা লাইনগুলা কে আর কি এই যে সুন্দরভাবে আর কি প্লেন করে দেওয়া লাগে, এই বীজগুলো আর কি ঠিকই দেওয়া লাগে। এই যে বিসি, ঢেঁড়সের বিসি আর কি বুনতেছে, যার কারণে হ্যাঁ আপনাদের মাঝে সেইভাবে আসতে পারতেছিনি, প্রচুর পরিমাণে কাজ। এই যে এইদিকে একজন এক কাজ নিয়ে ব্যস্ত, এই যে এইদিকে আর কি এই যে আপনার মাঝে মাঝে ইয়া বানাচ্ছে, এই যে নাঙ্গল দিয়া সুন্দর করে কেল বানায় দিচ্ছে। এই কেলের ভিতরে বিসি ফেলা দিয়া তারপরে পা দিয়ে আর কি ঠাসি দেওয়া লাগে, ঠাসি দিয়ে আর কি প্লেন করে দেওয়া লাগে সুন্দরভাবে আর কি। এই যে সব কাজ করতেছে, এটা পুরাটা ছয় বিঘির দাগ, আমার গৃহস্থর আর কি ছয় বিঘির দাগ, ঠিক আছে। এই যে রোপণ করতেছে, সেইভাবে আর কি রোপণ করা হচ্ছে। দিয়ে সেরি এই যে আপনার মনে করেন যে পা দিয়ে যে এইভাবে আর কি যে পা দিয়ে মেলি দিব। এক পায়ে স্যান্ডেল আছে আর এক পায়ে স্যান্ডেল ছিঁড়ে গেছে, সেই স্যান্ডেল ছিঁড়া স্যান্ডেল হাতে রাখেছি। মাটিও প্রচুর পরিমাণে গরম, প্রচুর পরিমাণে মাটি গরম, যার কারণে একটু কষ্ট হচ্ছে। কৃষকদের কাছে কষ্ট কোনো ব্যাপার না। তে এই ছয় বিঘির দাগে যখন আর কি ঢেঁড়স হয়ে যাবি, তখন আপনাদের আর কি ছয় বিঘির দাগে ঢেঁড়স তোলার থেকে এবং বিক্রি করা পর্যন্ত দেখাবো। এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।